Can we take a picture?
Hello বন্ধুরা, সবাইকে welcome করছি আমার নতুন একটি ব্লগে। আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন, সুন্দর আছেন। আসলে এই প্রত্যাশাই প্রতিনিয়ত আমরা যে বা যারা যেখানেই থাকি না কেন সবাই ভালো থাকি, একটু আনন্দে থাকার চেষ্টা করি, হ্যাঁ, সব মিলিয়ে। তো এই ভিডিওগুলো আপনাদের জন্য, যাতে আপনাদের একটু ভালো লাগে, আমাদের আনন্দটুকু আপনাদের সাথে ভাগ করে নেই। যেটা হচ্ছে যে আমরা বেরিয়েছি আমার মেয়েকে নিয়ে ভিক্টোরিয়া পার্কে যাব। কারণ ও হবার পরে আমরা আর ভিক্টোরিয়া পার্কে যাইনি, কারণ এখানটাতে আমাদের বাড়ি ছিল। আমরা প্রথমে যখন আসি, আসার পরে ভিক্টোরিয়া পার্কের পাশেই থাকতাম। তো মোস্ট অফ the time যখন আমার মেয়ে হয়নি তখন আমার মন খারাপ লাগলে আমি এই পার্কে গিয়ে বসে থাকতাম। তো এনিওয়ে আমার মেয়েকে নিয়ে আজকে ভিক্টোরিয়া পার্কে এসেছি, আর ওকে কিছু অ্যাক্টিভিটি করাবো। আর যেটা হয়েছে যে আসার পরেই গুড়ি গুড়ি বৃষ্টি দেখছিলাম। আর উনি হচ্ছেন আমার এক বন্ধু। আসলে পার্কে অনেক বন্ধুর সাথে পরিচয় হয়ে যায়। অসাধারণ একজন মানুষ, যার সাথে দীর্ঘক্ষণ কথা বললাম। আমার কিছু কাজ ছিল, তিনি এগুলো দেখলেন এবং আমাকে বলছিলেন যে ওনার কিছু স্মৃতি ভিক্টোরিয়া পার্কে। আসলে এখানে বিভিন্ন ধরনের মানুষ আছে যারা ক্রিয়েটিভ, অনেক কিছু ক্রিয়েট করে, তাদের জীবনের গল্পগুলো আসলে অজানা থেকে যায়। এই ভদ্রমহিলা উনি সোশ্যাল মিডিয়াতে অ্যাক্টিভ না। আমার খুব অবাক লেগেছে একটা বিষয়, উনি বলছেন যে উনি অনেক লেখা লিখেছেন এখানে একটা গাছের পাশে বসে। আর সবথেকে বড় কথা, উনি আমার গানের অনেক ফ্যান, উনি আমার গান পছন্দ করেন, এটা আমার জন্য অনেক বড় পাওয়া। আর এই যে উনি আমাদের কাছ থেকে বিদায় নিয়ে নিলেন, একটা কাজ ছিল, ওনার সাথে দীর্ঘক্ষণ আলাপ করলাম, এটার জন্য মাঝখানে অনেকটা সময় ভিডিও করা হয়নি। তো আমার মেয়ে কী কী অ্যাক্টিভিটি করলো এইগুলোই আপনাদেরকে দেখাতে চাচ্ছিলাম। এই যে যেটা হয়, যেটা ও বড়দের অ্যাক্টিভিটি করতে চায় আর চলে গেছে আমার মেয়ে আর ওর বাবা। এই যে ওভারব্রিজের মতো কিছু একটা আছে, ওটা নাকি এপাশ থেকে ওপাশে যাবে ওরা।
এটার জন্য অনেক এক্সাইটেড দেখতে পাচ্ছি আমার মেয়ে। আমি ভাবছি যে কখন পড়ে যায় সেটা নিয়ে একটা টেনশনে আছি। তো দেখলাম টুকটুক করে ওর বাবার সাথে হাঁটতে হাঁটতে ও চলে আসছে। আমার পিছন থেকে বাচ্চারা এটাকে ইয়ে করছে, এটা একটু ইয়ে করে, মুভ করে ব্রিজটা। তো যাই হোক, ও খুব এনজয় করছিল। আর অনেক দিন পরে গেছিলাম যখন ভিক্টোরিয়া পার্কে, আমারও খুব ভালো লাগছিল, কারণ এই পার্কটা যারা গেছেন জানেন খুব সুন্দর একটা পার্ক। আমি পুরোটা আপনাদের জন্য ভিডিও করতে পারলাম না, নেক্সট টাইম যখন যাব অবশ্যই পুরোটা ভিডিও করে দেখানোর চেষ্টা করব। কারণ বললাম না, আজকে যেহেতু একজন ফ্রেন্ডের সাথে দেখা হয়ে গেছিলো, অনেকক্ষণ কনভারসেশনে ছিলাম, এটার জন্য অনেক কিছুই ভিডিও করা হয়নি। গল্প করতে করতে আমরা কোথা থেকে কোথায় চলে গেছি হাঁটতে হাঁটতে, এরকমই হয়েছে। তো এর খুব পছন্দের এই দোলনাটা আমার মেয়ে, এইটা এখানে বসলে আর কখনো উঠতে চায় না, এটার একটা প্রবলেম হচ্ছে। তো তারপরে ওর বাবাকে বললাম যে গুড়ি গুড়ি যেহেতু বৃষ্টি পড়ছে আর আমরা ওকে এগুলো না করি, কারণ এই বৃষ্টিটা মাথায় পড়লে খুব জলদি ঠান্ডা লাগবে।
আর আমার যেটা হচ্ছে, এই বছরের গরমটা আসার পরে গরম ঠান্ডা করে করে ঠান্ডাটা যাচ্ছে না, আপনারা কথা শুনে হয়তো বা বুঝতে পারছেন। আর যাই হোক, এই করে আমরা বেরিয়ে গেলাম। আর এই যে দেখেন, খুব সুন্দর একটা ব্যাপার, এখানে ওরা এই জিনিসগুলো প্র্যাকটিস করে কিভাবে এই দুই চাকার উপরে এগুলো চালাতে পারে। আমার খুব মাঝে মধ্যে ভয় লাগে, কারণ এখানে অলিম্পিকগুলো হয়, বাচ্চারা এগুলাতে অংশগ্রহণ করে। আর এটা মনে হয় প্র্যাকটিসের জন্যই তৈরি করেছে এই প্লেগ্রাউন্ডটা। এখানে ওরা দেখলাম বড়রাও আসে, বাচ্চারাও আসে। আমরা আস্তে আস্তে বেরিয়ে যাব, সামনের দিকে যাব, কারণ যত সময় যাচ্ছে বৃষ্টির পরিমাণ বাড়ছে, হয়তো বা ক্যামেরাতে সেরকম করে আপনারা দেখছেন না। তো আমরা তাড়াতাড়ি করে বেরিয়ে গেলাম। আর জানি না আজকের ব্লগটা কেমন লাগলো। যখন বেরোচ্ছিলাম তখন দেখলাম বেরোনোর পথে সেই রাজহাঁসগুলো, খুব ভাল লাগে যখন বিদেশে এরকম রাজহাঁস বা আমাদের দেশের কিছু দেখতে পাই। তো এনিওয়ে বন্ধুরা, সবাই ভালো থাকবেন। আজকের ব্লগটা এ পর্যন্তই। নতুন কিছু নিয়ে নেক্সট ভিডিওতে হাজির হয়ে যাব। আর কেমন লাগছে ভিডিও অবশ্যই জানাবেন। আর ভালো লাগলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, যাতে আমার পরবর্তী ভিডিও নোটিফিকেশন আপনাদের কাছে পৌঁছে যায়।